আর আমার পাশে দেখতে পাচ্ছেন, আমার পিছনে এখানে শামুক লোড হচ্ছে। এইখান থেকেই শামুক লোড করে আমাদের সজীব হাসান ভাই সারা বাংলাদেশের শামুকগুলো হাঁস খামারি যারা আছে তাদের কাছে শামুকগুলো বিক্রি করে থাকেন। ১০০ যদি হাঁস কেউ palon করে, ১০০ হাঁসের জন্য প্রতিদিন কত কেজি শামুক বা কয় বস্তা শামুক প্রয়োজন হবে?
১০০ হাঁসের জন্য আপনার এক বস্তা, ৫০০ হাঁস আপনার ৫ বস্তা খাবে। আপনি এক বস্তা ফিড খাওয়াইলে ৩২০০, আপনি এক বস্তা শামুক খাওয়াইলে হচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকা।
মানে ভাড়া সহ বস্তায় কত কেজি শামুক থাকে?
হ্যাঁ, ভাড়া সহ। প্রতি বস্তায় আমাদের ৪০ থেকে ৪৫, কোনো কোনো সময় দেখা যায় ৪৮, ৪৭, হাতের মাপ বোঝেনি তো, অনেকটা বেশি যায়, অনেকটা কম যায়।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশি হতে পারে।
এটা গড়ে পড়তে এভারেজ ৪৫ কেজি থাকে আর কি।
আচ্ছা
ওটা অনায়াসে আপনি যদি পানির শুকনাতে গাছের ছায়ার নিচে রাখেন তাও ১০ দিন রাখতে পারবেন। গাছের ছায়াযুক্ত জায়গায় আপনি প্রতিদিন ৩ থেকে ৪ বার পানি দিতে হবে, আপনার ফ্রেশ পানি যেটা আছে।
আচ্ছা, মানে ভিজায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে রাখতে হবে। তা
শামুকের মূল্য হচ্ছে প্রতি বস্তা ২০০ টাকা।
জি জি,
এইখান থেকে যদি কেউ সরাসরি নিতে চায় এবং পরিবহন খরচটা যে শামুক কিনবে তার, মানে যেই এলাকা যাবে যত দূরত্ব বাড়বে পরিবহন খরচটা তত বাড়বে।
হ্যাঁ, তা তত বাড়বে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, উদ্যোগী তরুণ বন্ধুরা, সাদর আমন্ত্রণ। আজকে চলে আসছি আমরা সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার চলনবিলে।
জি জি,
এখানে সজীব হাসান ভাই এই চলনবিল থেকে শামুকগুলো সংগ্রহ করে সারা বাংলাদেশে যে সকল হাঁস খামারি আছে তাদের কাছে বিক্রি করে থাকেন। তো সজীব ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো, যেহেতু চলনবিল থেকে শামুকগুলো সংগ্রহ করেন, প্রতি বস্তা শামুকে ৪০ থেকে ৫০ কেজির মধ্যে শামুক থাকে, কত টাকা বস্তা বা পার কেজি কত টাকা পড়ে সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব এবং তিনি কীভাবে শামুকগুলো সারা বাংলাদেশে খামারিদের মাঝে, হাঁস খামারিদের মাঝে পৌঁছে দিয়ে থাকেন সে বিষয়ে জানার চেষ্টা করবো। ততক্ষণ আমাদের ভিডিওটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যেটি বলছেন যে এই চলনবিল থেকে আপনার কিছু লোকবল আছে যেগুলো দিয়ে আপনি শামুকগুলো সংগ্রহ করেন এবং সেই শামুকগুলা বিভিন্ন জেলাতে হাঁস খামারি যারা আছে তাদের কাছে বিক্রি করে থাকেন।
জি জি।
এটা কিভাবে বিক্রি করেন, কিভাবে সংগ্রহ করেন, আশা করি আমাদের দর্শকদের একটু জানিয়ে দিবেন।
এই যে আমার পেছনে যে নৌকাগুলো দেখছেন, আমার ৩০টা নৌকা আছে। ৩০টা নৌকা ম্যাক্সিমাম ৮০ জন মানুষ থাকে।
৮০ জন।
৮০ জন। ওরা ২ গ্রুপ আছে আমার। সকালে যে নৌকাগুলো আসবে এগুলো সকালে দিয়ে সন্ধ্যার দিকে ওরা ধরতে যায়, সারা রাত ধরে। আবার যেগুলো হচ্ছে সন্ধ্যায় লোড হবে গাড়ি, ওই গাড়িগুলো আপনার হচ্ছে যে এখন নৌকা গেছে, ওরা এখন ধরতেছে মাল, বিকেলে আবার লোড হবে।
আচ্ছা আচ্ছা
তো এই এক একটা নৌকা দেখতে পাচ্ছেন এখানে প্রায় ৩০ থেকে ৫০ বস্তা শামুক ওঠে এবং এই শামুকগুলো আমরা সকালবেলা লোড করি। আর আমাদের হচ্ছে ডেলিভারি সিস্টেমটা, যারা হচ্ছে দূরে আছেন, মানে আমার আশপাশের থানার বাইরে। এটা মূলত সিকিউরিটির জন্য আমরা কিছু অ্যাডভান্স বুকিং নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আছে ভাই আমরা মাল দেওয়ার পরে ওইখানে পয়েন্টে গিয়ে পার্টি আর ফোন ধরে না, এই একটা ঝামেলার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তার এলাকায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার এলাকায় গিয়ে এই একটা মানে কাঁচামাল, এটা তো আর আমরা যদি সে যদি ফোন না ধরে এটা তো আমরা আর খাটাইতে পারবো না, ওটা নষ্ট, রেখে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, রেখে দেওয়া সম্ভব না।
তখন আমরা করি কি, এই সিকিউরিটির জন্য 2 থেকে 3 হাজার টাকা আমরা বুকিং মানি নেই, অগ্রিম আর কি, অগ্রিম।
আচ্ছা আচ্ছা, অগ্রিম।
তবে আপনাদের কোনো ভয় নাই যে ভাই মনে হয় টাকা টুকা অনেকেই আছে প্রতারক, কিন্তু না, এটার কোনো সিস্টেম নাই। আমাদের এই যে এই পাশেই দেখতেছেন আমাদের বাড়ি, আপনারা যদি কখনো যদি আমি যদি কারো 1 টাকা মেরে খাই, সরাসরি আমার বাড়িতে আসবেন, কোনো সমস্যা নাই। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই শামুক কতদিন থাকে, কতদিন রাখা যায় এবং কিভাবে রাখবো, অনেকেই জানে না। আসলে শামুকটা সংরক্ষণ করার নিয়ম হচ্ছে আপনি 1 বিঘা পুকুরে আপনি 20 থেকে 30 বস্তা রাখতে পারবেন, কিন্তু এর বেশি গেলে পরে শামুক, হ্যাঁ 1 বিঘা পুকুরে 33% আর কি।
এক বিঘা পুকুরে জলকর শতাংশ।
আর আপনার 5-6 বিঘা হলে 120 থেকে 30 বস্তা আপনি রাখতে পারবেন। এটা আপনার 1 থেকে 2 মাস।
আচ্ছা
অনেকে আছে যে ভাই বলে যে শামুক মারা যাবে কিনা, না শামুক মারা যাবে না।
আচ্ছা, প্রতি বস্তায় কত কেজি শামুক থাকে?
এটা প্রতি বস্তায় আমাদের 40 থেকে 45, কোনো কোনো সময় দেখা যায় 48, 47, হাতের মাপ বোঝেনি তো, অনেকটা বেশি যায় অনেকটা কম যায়।
আচ্ছা আচ্ছা, মানে কম বেশি হতে পারে।
এটা গড়ে পড়তে এভারেজ 45 কেজি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক বস্তায় গড়ে 45 কেজি।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বস্তায় গড়ে 45 কেজি থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর শামুক যেটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই শামুক খায় কি, শামুক আসলে ভাই শামুক টোটাল খায় হচ্ছে কাদা। আবার অনেক সময় আছে দেখা যায় খোল যে আছে, খোলটা আমরা হচ্ছে 5 থেকে 7 দিন পানিতে ভিজায় রাখার পরে ওই খোলটা পুকুরে ছিটাই দিলে ওইটা শামুকের খাবার হয়।
মানে যারা পুকুরে শামুক ছেড়ে দিবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, চাষ করতে চায় আর কি। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য অনেকে আছে চাষ করতে চায় পুকুরে, যে ভাই আমি 6 মাস 7 মাস ডাল সিজন, আমারে তো জানুয়ারির পর থেকে আর শামুক পাবেন না।
আচ্ছা আচ্ছা,
তখন ডাল সিজনে কেউ যদি সংরক্ষণ করে রাখতে চায়, সেক্ষেত্রে আপনার পুকুরে চারদিকে আপনার 5 থেকে 7 দিন ওই খোলটা ভিজায় রাখতে হবে। রাখার পরে পুকুরে ছিটায় দিতে হবে এবং শ্যাওলা, একটা শ্যাওলা ধরনের পানিটা শ্যাওলা কালার আসবে, তখন ওই শ্যাওলাটাই হচ্ছে শামুকের খাবার আর কি।
শ্যাওলা যেটা ওইটাই শামুকের খাবার।
হ্যাঁ হ্যাঁ, শ্যাওলা যেটা ওইটাই শামুকের খাবার। আর ম্যাক্সিমাম দেখা যায় অনেক এই যে এখন যারা নিচ্ছে তারা তো 15 দিন 20 দিন এর বেশি রাখবে না। ওটা অনায়াসে আপনি যদি পানির শুকনাতে গাছের ছায়ার নিচে রাখেন তাও 10 দিন রাখতে পারবেন।
10 দিন মতো শুকনা জায়গায় যারা শামুক রাখতে চাচ্ছে 10 দিন মতো রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, অনেকের পুকুর বলে যে ভাই আমার পুকুর নাই কীভাবে রাখবো, তারা হচ্ছে গাছের ছায়াযুক্ত জায়গায় আপনি প্রতিদিন 3 থেকে 4 বার পানি দিতে হবে, আপনার ফ্রেশ পানি যেটা আছে। হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে রাখতে হবে, তাহলে এই শামুকটা আপনি 10 থেকে 15 দিন রাখতে পারবেন।
ভিজায় রাখতে হবে। আচ্ছা সম্মানিত দর্শক, আমাদের সজীব ভাই যেটি বলছে যে শামুক যারা শুকনার উপরে রাখবে ৮ থেকে ১০ দিন মতো রাখা যেতে পারে, সেটা প্রতিদিন অন্তত ৩ থেকে ৪ বার ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার পাশে দেখতে পাচ্ছেন, আমার পিছনে এখানে শামুক লোড হচ্ছে। এইখান থেকেই শামুক লোড করে আমাদের সজীব হাসান ভাই সারা বাংলাদেশের শামুকগুলো হাঁস খামারে যারা আছে তাদের কাছে শামুকগুলো বিক্রি করে থাকেন।
সকাল হলে এখানে দেখবেন যে কত বড় একটা হাট। এই হাটের আমি লোকেশনটা বলে দেই, এটা আপনার তাড়াশ থানার কুন্দইল গ্রাম। আবারও বলছি, তাড়াশ থানার কুন্দইল গ্রাম। অনেকে আছে যে দেখবেন যে এই জায়গার ফুটেজ নেয় কিন্তু অন্য জায়গার নাম বলে, কিন্তু না ভাই, এটা অরিজিনালি অ্যাকচুয়ালি লোকেশন হচ্ছে তাড়াশ থানার কুন্দইল গ্রাম।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন দূরের যারা আছে তাদের 20 বস্তা আমরা ডেলিভারি দিই।
২০ বস্তা।
হ্যাঁ, এটা আপনার আমার শুধু আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন। এটা একটা প্লাস পয়েন্ট, কারণ আমার সারা বাংলাদেশে সবসময় প্রতিনিয়ত গাড়ি যায়।
আচ্ছা আচ্ছা
কেউ যদি 20 বস্তা চান আমি 20 বস্তা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। যেহেতু সারা বাংলাদেশে হাঁস খামারি যারা আছে তাদের কাছে শামুকগুলো বিক্রি করে তাদের কাছে পৌঁছে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আসলে ভাড়াটা আসলে কে দিবে? যারা শামুক কিনবে তাদের নিজস্বভাবে নিতে হবে নাকি আপনারা পরিবহন খরচটা দিয়ে দেন?
হ্যাঁ, এটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই ভাড়া কিভাবে কি। আমার এই পয়েন্টে আসে নিলে তার জন্য আমরা 200 টাকা বস্তা রাখি আমার এই পয়েন্টে।
মানে
হ্যাঁ, যদি গাড়ি ভাড়া বাদে আমরা 200 টাকা, শুধু শামুকের দাম 200 টাকা রাখি।
আচ্ছা আচ্ছা
আর গাড়ি ভাড়া এটা সিস্টেম হচ্ছে, যদি কেউ বলে না ভাই আমার তো যাওয়া সম্ভব না, দূরের রাস্তা, আর থাকবো কোথায়, কিভাবে কি করবো, নতুন জায়গা, সেক্ষেত্রে হচ্ছে আপনার আমরা গাড়ি ভাড়াটা 200 টাকার সাথে অ্যাড করে দিই।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় চট্টগ্রাম, বরিশাল এদিকে নিলে 400 টাকার মতো পড়বে আপনার টোটাল এক বস্তা 400 টাকা ডেলিভারি চার্জ সহ।
মানে
বরিশাল একরকম দাম, পটুয়াখালীতে আর এক রকম দাম। এটা হয় কি কাঁচামালের আপনার হচ্ছে কখনোই, হ্যাঁ দূরত্ব অবস্থান আপনার ডেলিভারির উপর নির্ভর করবে যে দামটা নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, মানে দূরত্ব অবস্থা নির্ভর করে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শামুকের মূল্য হচ্ছে প্রতি বস্তা ২০০ টাকা।
জি জি,
এইখান থেকে যদি কেউ সরাসরি নিতে চায় এবং পরিবহন খরচটা যে শামুক কিনবে তার, মানে যেই এলাকা যাবে যত দূরত্ব বাড়বে পরিবহন খরচটা তত বাড়বে।
হ্যাঁ তত বাড়বে।
তার মানে শামুকের মূল যে শামুকের বস্তার মূল্য ২০০ টাকা।
200 টাকা,
প্রতি বস্তা শামুকে বস্তাতে শামুক থাকছে ৪০ থেকে ৫০ কেজি, বা আপনি যেটা বললেন যে গড়ে ৪৫ কেজি মতো থাকবে প্রত্যেকটা বস্তাতে।
45 কেজি। হ্যাঁ, 45 কেজি। দেখেন বর্তমানে কিন্তু এক বস্তা ফিটের দাম 3500 থেকে 3500 টাকা।
হ্যাঁ,
সেখানে আপনি এক বস্তা শামুক পাচ্ছেন 350, 380। এটা জায়গা ভেদে আলাদা হবে। আর আমার এখানে এসে নিলে তো 200 টাকা করে রাখতেছি এটা।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখছেন আপনি এক বস্তা, হ্যাঁ এক বস্তা ফিটের টাকায় কত বস্তা, 10 বস্তাই শামুক হয় হিসাব করলে।
অনেক ডিফারেন্স। ১০ বস্তা শামুক হয়ে যাচ্ছে, সব ন্যাচারাল,
শামুক একমাত্র এমন একটা প্রোডাক্ট, এটা আল্লাহ তাআলার দান, প্রকৃতির দান, ন্যাচারাল খাবার।
ন্যাচারাল খাবার।
আপনি এই খাবারটা দিবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে হচ্ছে ফিড খাওয়ানোর পরে যে ডিমটা আপনি পাবেন, শামুক খাওয়ানোর পরে তার 3 ডবল আপনি প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আর শামুক খাওয়ালে হাঁসের গ্রোথটা বাড়ে, হাঁসের পুষ্টিগুণ যেটা থাকে ওটা পূরণ হয়ে যায়।
ভালো থাকে।
হ্যাঁ, ওটা পূরণ হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ওটা কাজ করে। আপনার হচ্ছে ফিড খাওয়ালে অনেক সময় দেখা যায় হাঁসের রোগ বালাই বেশি, কিন্তু
তার মানে আপনার ১ কেজি ফিডের দাম পড়তেছে আপনার ৬০-৬৫ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
প্রতি কেজি ফিডের দাম পড়তেছে ৬০ থেকে ৬৫ টাকা এবং ১ কেজি শামুকের মূল্য পড়তেছে এইখান থেকে নিলে ৫ টাকা, আর যদি দূরত্ব হয় সেক্ষেত্রে যাতায়াত ভাড়া সহ ৭, ৮ বা ১০ টাকা পড়ে, মানে প্রতি কেজি শামুকের মূল্য।
হ্যাঁ।
আর প্রতি কেজি ফিডের মূল্য পড়তেছে হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকা।
জি।
অনেক ডিফারেন্ট। এই জন্য যদি আপনাদের সুযোগ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা শামুক কিন্তু হাঁসের জন্য খাওয়াইতে পারেন, কারণ শামুক হাঁসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাদ্য। অনেক সময় দেখি যে নতুন যারা খামার করতে আসে, হাঁস খামার করতে আসে, আর সেক্ষেত্রে অনেকেই লসের সম্মুখীন হয়ে থাকে, বিশেষ করে খাবারটা পরিচালনা ঠিকমতো করতে পারে না, যেহেতু ব্যয়বহুল একটি খাবার হাঁসের জন্য।
হ্যাঁ।
এই বিষয়ে যদি আপনার তরফ থেকে কোনো সাজেশন আছে কি?
আমার তরফ থেকে সাজেশন, আপনারা একটা হাঁস ৩২ থেকে ৩৫ দিন থেকে শামুক খাইতে পারে।
আচ্ছা
আপনি এক বস্তা ফিডের টাকায় শামুক পাচ্ছেন ১০ বস্তা। তো এখানে খাবার কত সাশ্রয় দেখছেন? আবার হচ্ছে আপনার এই শামুকটা আপনি অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারতেছেন।
আচ্ছা,
আবার আপনার এই শামুকের পুষ্টিগুণ বেশি এবং গ্রোথ ক্ষমতাও খুবই, কিন্তু ন্যাচারাল খাবার আর হচ্ছে আপনার মানুষের তৈরি খাবার অনেক ডিফারেন্স।
ডিফারেন্ট,
তো আমি অবশ্যই সাজেশন দেবো যে আপনারা শামুক নেন, শামুক খাওয়ান ইনশাল্লাহ। যারা হাঁস খামারি আছেন, অন্তত বর্তমান যুগের যে বাজার ব্যবস্থা এটার দিকে তুলনা করলে অবশ্যই লাভবান হবেন আপনারা শামুক খাওয়াইলে।
মানে খাবারের আকাশ পাতাল ডিফারেন্ট।
হ্যাঁ, আকাশ পাতাল ডিফারেন্স।
১ কেজি ফিডের দাম কোথায় ৬০ থেকে ৬৫ টাকা, ১ কেজি শামুকের মূল্য পড়তেছে ৫ টাকা।
হুম।
ভাড়াটা তো এটার সঙ্গে অ্যাড হবে, কিন্তু মূল শামুকের মূল্য পড়তেছে ৫ টাকা কেজি, সেখানে ১ কেজি ফিডের মূল্য পড়তেছে ৬০ থেকে ৬৫ টাকা। অনেক ডিফারেন্ট।
অনেক ডিফারেন্স। আপনার ১০০ হাঁস এক বস্তা শামুক খায় সারাদিনে। ৫০০ হাঁস আপনার ৫ বস্তা খাবে এবং ৭০ থেকে ৮০% আপনি শামুক খাইতে পারবেন। আর বিকেলে যখন হচ্ছে আপনারা খামারে তুলেন হাঁস, ওই সময় হালকা কিছু খাবার দিলেই হবে। সেটা ধান, ভুট্টা যেটাই দেন, ২০% আপনার দিলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এক বস্তা ফিড খাওয়াইলে ৩২০০, আপনি এক বস্তা শামুক খাওয়াইলে হচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকা।
মানে ভাড়া সহ এটা কিন্তু অনেক একটা সাশ্রয় মূল্য শামুক।
হ্যাঁ, ভাড়া সহ। কত সাশ্রয় না? এবং আমাদের এমন সুযোগ আপনার হচ্ছে একদম আপনার যে খামারটা আছে, শুধু যদি গাড়ি যায়, একদম গাড়ি গেলে আপনার খামার ওইখানে যাই নামায় দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে তার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ, একদম বাসা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এর চাইতে সুযোগ সুবিধা তো আর আপনি পাবেন না। আপনি দোকানে যাবেন, তারপরে গাড়ি ভাড়া করবেন, তারপরে দোকান থেকে ফিড কিনবেন, কত ঝামেলা আপনার।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এখানে ঘরে বসে আমাদের খালি একটা ফোন দেবেন, ২ থেকে ৩,০০০ টাকা বুকিং মানি দিবেন।
শামুক চলে যাবে।
সকালবেলা দেখবেন শামুক চলে গেছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শামুকটা এইটা শামুক যেহেতু বিল থেকে সংগ্রহ করে, সেক্ষেত্রে এখানে অন্যান্য যে ময়লা আবর্জনা বা পরিষ্কার করে দেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, এটা অবশ্যই আমরা হচ্ছে শামুকে যে ময়লাটা থাকে ১ম এ জাল দিয়ে তোলার সময় ওইটা হচ্ছে ওই যে ক্যারেট আছে, আবার জালের সাথে আগলা নিয়ে ওইটা কাদো যেগুলা থাকে ওইগুলা তো চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যে ময়লাটা থাকে ওটা তো যায় না। কিন্তু ময়লা ওটা কি করে, ওই যে এক নৌকায় ৩ জন করে মানুষ থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
২ জন জাল টানে তুলে নিয়ে আসার পরে একজন শুধু ওই শামুকের যে ময়লাগুলো আছে ওইগুলো বেছে ফালায় দেয়। আবার আপনার এখানে তো দেখলেনই পানি মারতেছে, আবার এই গাড়ি তোলার পরে আবার পানি মারে।
তার মানে এখান থেকে আপনারা দেওয়ার সময় পরিষ্কার করেই দিচ্ছেন।
হ্যাঁ, একদম পরিষ্কার শামুক এখান থেকে যায়। পরিষ্কার না করলে তো ময়লা কাদা থাকলে শামুকগুলো মারা যাবে।
মানে কাদা তো থাকে না।
না না না, কাদা থাকে না। কাদা যেটা থাকবে সেটা হচ্ছে মুখের কাদা, ওইটা না থাকলে শামুক মারা যাবে।
আচ্ছা আচ্ছা, ওটা তো শামুকের সঙ্গে।
ওটা অবশ্যই থাকবে। হ্যাঁ, যাইতে যাইতে ওই কাদা কিছু ছাড়ে, ওটা ব্যাপার না।
সম্মানিত দর্শক, আমরা কথা বলার চেষ্টা করলাম আমাদের সজীব হাসান ভাইয়ের সঙ্গে। আপনারা যদি হাঁস খামার করে থাকেন, যদি শামুকের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের সজীব হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সজীব হাসান ভাইয়ের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার কুন্দল গ্রাম। এখানে চলন বিলের মাঝে এই রাস্তাটি অবস্থিত। আর এখানে আপনার আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য শামুকের বস্তা লোড হচ্ছে। নৌকা মাঝিরা এখানে নৌকা নিয়ে এসে লোড করতেছে এবং এই শামুকগুলো সারা বাংলাদেশে সজীব ভাইয়ের মতো ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু সারা বাংলাদেশে নতুন যে সকল উদ্যোক্তা আছে তাদের কাছে পৌঁছে দিয়ে থাকেন, হাঁস খামারিদের কাছে। এই জন্য আপনারা চাইলে আমাদের সজীব ভাইয়ের কাছ থেকে শামুকগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Uddoktar Safollo চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।